বড়দিনের আগে বড় উপহার পেতে চলেছে শহর কলকাতা। শীতের কলকাতায় ফুটবল কার্নিভালে বার্সা রি-ইউনিয়ন। তেরোই ডিসেম্বর কলকাতায় মাতাতে আসছেন বিশ্ব ফুটবলের কিংবদন্তি Messi, Neymar, Suarez, De Paul, Jordi Alba, Sergio Busquets. তেরোই ডিসেম্বর যুবভারতীতে একটি প্রদর্শনী ফুটবল ম্যাচ খেলার কথা রয়েছে মেসি সহ কিংবদন্তি এই ফুটবলারদের। যুব ভারতীয়দের মোহনবাগান মেসি অলস্টার বনাম East Bengal Messi all star football ম্যাচও অনুষ্ঠিত হবে। সেই ম্যাচে অংশ নেবেন দুই প্রধানের প্রাক্তন ও বর্তমান খেলোয়াড়দের পাশাপাশি বিদেশি খেলোয়াড়রাও। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রিমিক। রিমিক, এই যে দেখা যাচ্ছে যে বড়দিনের আগে কলকাতায় একটা বাড়তি খুশির মহড়া, কি জানা যাচ্ছে এ ব্যাপারে?
একদমই দেখো, এটা কলকাতা ক্রীড়াপ্রেমী কেন, রাজ্যের ক্রীড়াপ্রেমীদের কাছে একটা বড়দিনের আগেই বিশাল বড় উপহার। কেননা লিওনেল মেসি এই মুহূর্তে বিশ্ব ফুটবলের সব থেকে বড় কিংবদন্তি লেজেন্ড লিওনেল মেসি, তিনি আসছেন।
হুম
এবং শুধু লিওনেল মেসি নয়, তার সঙ্গে ব্রাজিলের কিংবদন্তি ফুটবলার ওয়ার্ল্ড কাপার নেইমার, উরুগুয়ের প্রাক্তন ওয়ার্ল্ড কাপার সুয়ারেজ, স্পেনের ডি পল আসছে, জর্ডি আলবা আসছে, মানে একগুচ্ছ কিংবদন্তি ফুটবলার। এই প্রথম একসঙ্গে এতজন কিংবদন্তি তারা কিন্তু কলকাতায় আসছেন। আগামী তেরোই ডিসেম্বর তারা যুবভারতী ক্রীড়াঙ্গনে কলকাতায় একটা প্রদর্শনী ম্যাচে অংশ নেবেন।
হুম
পাশাপাশি Mohun Bagan Messi All Star versus East Bengal Messi অলস্টারের একটা ফুটবল ম্যাচ হবে, সেখানে প্লেয়াররা খেলবেন এবং সেখানে মোহনবাগান ইস্ট বেঙ্গলে খেলা বর্তমান এবং প্রাক্তন ফুটবলারদের পাশাপাশি নাম করা বিদেশি ফুটবলাররাও সেই ম্যাচ খেলবেন। প্রায় দেড় থেকে দু ঘন্টা মেসি থাকবেন যুবভারতী ক্রীড়াঙ্গনে। বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, গানের অনুষ্ঠান রয়েছে। শুধু কলকাতা নয়, মেসি এবং এই মেসি, নেইমার, সুয়ারেজরা দিল্লি এবং মুম্বাইতেও যাবে। দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তাদের দেখা করার একটা অনুষ্ঠান রয়েছে। মুম্বাইতে ওয়াংখেড়ে স্টেডিয়ামে অনুষ্ঠান হবে চোদ্দ তারিখ। সেখানে সচিন টেন্ডুলকার থেকে শুরু করে ভারতীয় ক্রিকেট দলের কিংবদন্তিরা মেসিদের সঙ্গে মিলিত হবেন।
হুম
এবং পনেরো তারিখ দিল্লির অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়ামে সেখানে কিন্তু একটা অনুষ্ঠান রয়েছে। পাশাপাশি প্রধানমন্ত্রীর বাসভবনেও মেসিদের যাওয়ার কথা রয়েছে। তবে কলকাতায় যে মেসি ম্যানিয়া, এর আগেও মেসিকে আমরা দেখেছিলাম দু হাজার তিন সালে মেসি কলকাতায় এসেছিলেন এবং তার আর্জেন্টিনার জার্সিতে তার প্রথম অধিনায়ক হিসাবে তার প্রথম ম্যাচটাই কিন্তু এই কলকাতার বুকে যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসি খেলেছিলেন।
হুম হুম হুম
আর্জেন্টিনার অধিনায়ক হিসেবে তার অভিষেক হয়েছিল কলকাতা থেকে। সেই চোদ্দ বছর পর মেসি আবারও আসছেন কলকাতায়। এবং শুধু এবার মেসি একা নয়, যেটা তোমায় বললাম, নেইমার, সুয়ারেজ, ডিপল, জর্ডি আলবারাও আছে, বুস্কেটস আসছেন, একাধিক নাম করা বিশ্ব ফুটবলার, নাম করা ফুটবলাররা মেসি, সুয়ারেজ, নেইমারের সঙ্গে আসছেন।
হুম
ফলে কলকাতা এই মুহূর্তে মেসি ম্যানিয়ায় আক্রান্ত, মেসি জ্বরে আক্রান্ত। বারো তারিখ রাত্রেই তারা কলকাতায় পা দিচ্ছেন এই কিংবদন্তি ফুটবলাররা।
হুম
এবং ইতিমধ্যেই কিন্তু টিকিট বিক্রি শুরু হয়ে গিয়েছে। প্রায় একষট্টি হাজার টিকিট বাজারে ছাড়া হবে বিক্রির জন্য। এবং ইতিমধ্যে যেটা আয়োজকদের পক্ষ থেকে জানা যাচ্ছে যে চব্বিশ হাজার টিকিট ছাড়া হয়েছিল, সেটা দশ মিনিটেই বিক্রি হয়ে গিয়েছে অনলাইনে। এবং আরো টিকিট ধাপে ধাপে ছাড়া হবে। টিকিটের দাম জিএসটি ছাড়া রাখা হয়েছে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা।
ফলে মেসি মানিয়ায় আক্রান্ত একসঙ্গে চোখের সামনে মেসি, নেইমার, সুয়ারেজ এবং ডিপল, আলবা এবং বুস্কেটস, এই এতজন কিংবদন্তিকে দেখার জন্য মুখিয়ে রয়েছে গোটা বাংলা সহ কলকাতার ক্রীড়াপ্রেমীরা।
হুম হুম হুম
এবং ফলে বলা যেতেই পারে যে শীতের শহরে কল্লোলিনী কলকাতায় কিন্তু মেসি ম্যানিয়া, এবার শুধু মেসি ম্যানিয়া নয়, নেইমার সুয়ারেজরাও রয়েছে এবং একটা বড়দিনের বড় উপহার পেতে চলেছে কলকাতাবাসী, বিশেষ করে ফুটবল প্রেমী ক্রীড়াপ্রেমীরা, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই।
হুম
এবং আরো একটা বিষয় যেটা হচ্ছে যে কলকাতার বুকে একটা বার্সেলোনা রিইউনিয়ন দেখা যাবে, কেননা মেসি যখন বার্সেলোনায় খেলতেন, বার্সেলোনা ক্লাবে, তখন মেসির সতীর্থ ছিলেন এই Neymar, Suarez, De Paul, Jordi Alba, বুস্কেটসরা।
হুম হুম
ফলে একটা বার্সা রিইউনিয়নও কিন্তু কলকাতার বুকে দেখা যাবে এবং একটা একটা বিশাল বড় ব্যাপার হতে চলেছে। এবং গোটা ফুটবলের, ভারতীয় ফুটবলে বা কলকাতার ক্রীড়াপ্রেমীদের কাছে এটা একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট যে মেসি, নেইমার, সুয়ারেজকে একসঙ্গে মাঠে, কলকাতার মাঠে যুবভারতীতে দেখতে পাওয়াটা, এটা কিন্তু একটা বড় প্রাপ্তি এবং সেই জন্য কিন্তু মুখিয়ে রয়েছে শহর কলকাতা সহ গোটা বাংলার ক্রীড়াপ্রেমীরা।
হুম হুম একদমই একদমই শহর কলকাতা একবারে মুখে রয়েছে। আপাতত ধন্যবাদ রিমিক তোমাকে। আমরা যে খবর থেকে নজর রাখছিলাম, শীতের কলকাতায় ফুটবল কার্নিভালে বার্সা রিইউনিয়ন, সেখানে কিন্তু কলকাতার বিভিন্ন ক্রীড়া প্রেমীদের আরো উৎসবের আমেজ দেখা যাবে। সেখানে সকলের প্রিয় ফুটবলার তিনি খেলবেন, সেখানে মেসি থেকে শুরু করে বিভিন্ন খেলোয়াড়রা সেখানে থাকবেন এবং কলকাতার বুকে এই ক্রীড়া এই ফুটবল টুর্নামেন্ট বা ফুটবল ম্যাচ যে বড়দিনের আগে হচ্ছে, তা কিন্তু একটা বাড়তি আনন্দের আনন্দঘন মুহূর্তকে পরিবেশন করছে বাংলার বুকে।